তোদের নয় বলেছি।
বলো বলো,
আমি মজাই দিদি। আমু কি যাচ্ছে?
কি আছে
ওই
নিচে? কে আছে? হ্যাঁ,
আটা যাচ্ছে।
রাজা আছে।
আমু এই যাবো।
কি
আমু কামনা কই?
কামরাঙা নেই গাছে, শেষ।
না কামনা ওখানে।
ওখানে। হ্যাঁ, এটা কি গাছ বলো তো?
ওটা বই গাছ।
এটা এটা জামরুল গাছ।
ওটা তামুল গাছ।
এই জাম গাছ, এটা জাম গাছ,
ওটা তামুল গাছ।
এটা জাম গাছ।
ওটা ওটা তাম গাছ।
হুম হুম। আবু আবু এখানে এসে এই গাছটা কি দেখো তো, এই গাছটা কি?
ওটা কয়া।
এটা কি গাছ?
ওটা বানানা গাছ।
হ্যাঁ, ব্যানানা।
বানানা গাছ।
ব্যানানা ট্রি বলতে হয়। তুমি তুমি ব্যানানা বলছো, তাহলে ট্রি বলতে হবে, তাই না?
ওটা বানানা গাছ।
কলা গাছ বলো।
ওটা কলা গাছ।
হ্যাঁ, ব্যানানা বললে ট্রি বলতে হবে। ট্রি, ট্রি মানে গাছ, তাই না?
সে মানে গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার ওটা কি?
তাহলে এটা এটা কি? কোনটা? ওটা কলায়, কলা গাছে মোচা হয়েছে দেখো।
ওটা কলা মোটা হয়েছে।
হ্যাঁ, এই যে কলা মোচা ধরেছে।
কলা মোটা হয়েছে।
তুমি কি খাবে?
খাবো।
কেমন খেতে বলো তো? তিতো লাগে,
না, আমি খাবো। আমি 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 রং করে খাবো।
তিতো লাগে, তিতো। রিমন কেমন আছো?
আমার বই পড়ে গেছে।
বল কোথায় পড়ে গেল?
বই ওখানে পড়ে গেল।
কোথায় পড়ে গেল বল?
ওখানে ওখানে পড়ে গেল।
তাই চলো নিচে নেমে যায়।
না, আমি তুমি নিজে নেমে যাবো না। আমি ওখানে থাকবো।
তা তুমি ছাদে থাকো। ওকে, আমি চলে যাচ্ছি। টাটা
তা তুমি কই যাও?
টাটা। ওকে টাটা।
টাটা, আমি বাইরে যাই।
ওকে খেলো।
গাইছি।
ওকে।